যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোহান ও তালার এই দুইটি নাম ৩৩ বার পাঠ করবেন আপনাকে আল্লাহ তালা সম্পদ এমনভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোভান আল্লাহি হবে মহান রব বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও গুণবাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যার যারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সুভার লাগাইবি খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করেন আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরাতুল আল আরফে বলেন বলিল্লা হিল আজে মা ও বিহা ওদারুল্লাদী নয়ুন হাই দো ফি আজে মা ই সাই ইউ নামা কনুয়া মারু উন আল্লাহ রব্দাল আমিন বলেন দুনিয়ার মানুষেরা শুনো তোমার রবের বল সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা সেই নাম ধরেই তোমার রবকে ডাকো ওদের উল্লাদিন উলহিদু ফিয়াজ তাদেরকে বর্জন করো যারা তোমার রবের নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলভিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিব খুলে দিবে এত সম্পদ আপনার আসবে আপনি কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ ইয়া রউফ ইয়া রউফ 33 বার পাঠ করবেন তেত্রিশ বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়ার এটাও তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুটি দু আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়া রউফ দুই ইয়া ইয়া রৌফ এই দুইটি দোয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহর উপর ইস্তে কামাত করি রব্বুল আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দিবেন আল্লাহ নিয়ামত পে নত হয়ে যাবে সবার আল্লাহ আল্লাহ নিয়ামত পে আপনার দিলটা খুশি হয়ে যাবে আল্লাহ এই জন্য বলছেন